আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
জলমগ্ন ঘাটাল, বৃষ্টি কমেছে কিন্তু জল যন্ত্রণা কিন্তু কাটেনি। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, যে জলমগ্ন ঘাটালে ভয়াবহ পরিস্থিতি তুমি দেখিয়েছিলে, তার কোনো কি পরিবর্তন হলো?
এই মুহূর্তে অংশ আমি রয়েছি ঘাটাল শহরের আড়গোড়া বাজার এলাকায়, এবং সেই আড়গোড়া বাজার এলাকায় এর একাধিকবার ছবি আমরা দেখিয়েছি। এবং সেই আড়গোড়া বাজার এলাকায় তোমায় শুরুতেই একেবারে যোগদা সৎসঙ্গ হাই স্কুলের ছবি দেখাবো। প্রবীর দে যে ছবি তুলে ধরছেন, আমরা একটি নৌকায় রয়েছি। তুমি দেখছো যে জল কিছুটা কমতে সবাই দোকান পরিষ্কার করছেন। এই যে ঘাটাল যোগদা সৎসঙ্গ শ্রীযুক্তেশ্বর বিদ্যাপীঠ হাই স্কুল, এই স্কুলের একতলা কিন্তু পুরোটাই জলের তলায় ছিল। এবং ঘাটাল শহরের মূলত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পড়ুয়া তাদের ভরসার কিন্তু একটা স্কুল, এই স্কুল অন্যতম। কতদিন এখানে রয়েছেন?
হ্যাঁ, এখানে আমি ঘাট।
কতদিন রয়েছেন এখানে?